তো প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেসিকলি আমাদের যে গ্রাফস এবং চার্টস কিভাবে সংক্ষিপ্তভাবে অ্যান্সার করা যায় তার শর্টকাট কিছু কৌশল, কিছু ট্যাকটিক্স এবং কিছু স্ট্র্যাটেজি আমরা শিখব। তো আমি আজকে স্পেসিফিক কিছু রেডিমেড ফরম্যাট তোমাদেরকে শেখাবো, জানাবো যে তোমরা যদি কেউ এই শর্টকাট মেথড গুলোকে ফলো করো তাহলে আশা করি তোমাদের গ্রাফ নিয়ে আর কোনো চিন্তার কোনো কারণই নেই এবং খুব সহজেই তুমি এগুলোকে সলভ করতে পারবা। তো বিশেষ করে আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি, যারা একেবারে দুর্বল ইংরেজিতে, যাদের কাছে হয়তো নিজ থেকে বানিয়ে বানিয়ে বাক্য লেখার কোনো এক্সপেরিয়েন্স নাই বা খুবই উইকনেস রয়েছে, তারা যদি চেষ্টা করে আমাদের এই রেডিমেড বা নির্দিষ্ট কিছু সেন্টেন্স ফরম্যাট তোমরা অ্যাপ্লাই করো, তাহলে মোটামুটি একটা ভালো মানের গ্রাফের ডেসক্রিপশন তোমরা দাঁড় করাতে পারো। তো সেক্ষেত্রে আশা করি তোমাদেরকে আমি সাহায্য করতে পারবো। তোমরা শুধু একটাই অনুরোধ, তোমরা প্রত্যেকেই একদম প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে আমাদের এই লেকচার ভিডিও টিউটোরিয়ালটা ভালো করে দেখবে। তো যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা একটু সাবস্ক্রাইব করবে এবং যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের এই লেকচারটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে যাতে বাকিরাও দেখতে পারে। এবং এটা আমরা ধীরে ধীরে এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পরীক্ষার আগে আমরা প্রত্যেকটা টপিকের উপর সাজেশন দেবো, সেই সাথে কিছু শর্টকাট ফরম্যাট আমরা শিখবো। তো তোমরা যদি লেগে থাকো তাহলে অবশ্যই তোমাদের সাকসেস আসবে। তো ঠিক আছে, কথা বা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় আমরা প্রবেশ করি। ওকে, তো আলোচনায় প্রবেশ করার আগে আমরা কিছু বিষয় সংক্রান্ত জানবো। আহ তো বিশেষ করে আমরা আমাদের এই যে যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো যে প্রথমে এই যে আমি একটা বিষয় লিখেছি all in one graph chart writing format, এর মানে কি? এর মানে হলো যে আমরা এমন একটা মেথডকে আমরা শিখবো যেটি আমাদের সকল টপিককে কভার করবে। গ্রাফ চার্ট মূলত অনেক রকম হয়, বিশেষ করে আমরা বার গ্রাফস এবং আসা একটা pie chart, দুটো বিষয় নিয়ে প্রশ্ন আসে। তো পরীক্ষাতে মাঝে মাঝে দেখা যায় যে pie chart নিয়ে প্রশ্ন হয়, আবার মাঝে মাঝে দেখা যায় গ্রাফ নিয়ে প্রশ্ন হয়। তো বার গ্রাফ বলতে আমরা বার বার গ্রাফ বলা হয়ে থাকে। এই বার গ্রাফ সলিউশন করতে গেলে যে রেডিমেড ফরম্যাটটা আমরা শিখবো সেটা হলো মূলত আমরা চারটা ভাগে ভাগ করব। প্রথম যেটা দিতে হবে সেটা হলো ইন্ট্রোডাকশন। দেখো, এই যে IELTS exam কিংবা যে কোনো একাডেমিক পরীক্ষাতে যখনই গ্রাফ চার্ট আসবে, তো চেষ্টা করবে প্রত্যেক গ্রাফ চার্টের একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, এবং এই ইন্ট্রোডাকশনটা যদি সঠিকভাবে দেওয়া যেতে পারে তাহলে তোমার সেক্ষেত্রে ভালো একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট তৈরি হবে।
তো সেটা কি, চলো আমরা প্রথমে দেখি। আমি এখানে একটা ফরম্যাট দিয়েছি ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। সেটা কিভাবে, যেমন প্রথমে বলা হয়েছে the graph chart shows. আচ্ছা, এখানে এই গ্রাফ অথবা চার্টের ক্ষেত্রে বলা হয়েছে, তাহলে আমরা এখানে গ্রাফ, যদি গ্রাফ আসে পরীক্ষায় তাহলে গ্রাফ লিখবো, আর যদি pie chart আসে তাহলে pie chart. ওকে, আচ্ছা, লেখার পরে আমরা পরবর্তী আমাদের একটা ভার্ব রয়েছে, সেটি হলো শোজ, প্রেজেন্টস অথবা ইলাস্ট্রেটস। যে কোনো একটা ভার্ব তুমি দিতে পারো, হয় শোজ দিতে পারো অথবা প্রেজেন্টস অথবা ইলাস্ট্রেটস, বা যার কাছে যেটা ভালো লাগে আর কি। তাহলে আমরা বলতে পারি the bar graph অথবা the graph illustrates the information অথবা the chart shows the information. ঠিক আছে, তারপরে আমরা অ্যাবাউটের পরে গিয়ে এখানে একটা জায়গা রয়েছে, সেটি হলো টপিক বা টাইটেল আমরা লিখব। ঠিক আছে, এখানে টপিকের নামটা লিখবো। তোমার গ্রাফ চার্টটা যেই টপিকের উপর আসবে, যে সাবজেক্টের উপর আসবে, সেই টপিকের টাইটেলের নামটা তোমাকে এখানে লিখতে হবে। কথার কথা ধরলাম যে লিটারেসি রেট নিয়ে আসলো, তাহলে আমরা বলবো about the literacy rate of Bangladesh. ঠিক আছে, অথবা আমরা যদি বলি people living below poverty line, সেক্ষেত্রে আমরা ওটা টপিকের নাম দিতে পারি। অথবা হতে পারে যে প্রাইস হাইক। ঠিক আছে, তো যেই টপিকের নাম বা গ্রাফের যে টোটাল টাইটেল, সেই টাইটেলটাকে আমরা অ্যাবাউটের পরে লাগিয়ে দেব। আচ্ছা, এরপর বলা হয়েছে কি অফ the graph. ওকে, প্রথম সেন্টেন্স শেষ, এবার আমরা সেকেন্ড সেন্টেন্স স্টার্ট হলো। It gives a clear, দেখো, it gives a clear picture of the situation অথবা ট্রেন্ড। আমরা এখানে সিচুয়েশন মানে অবস্থা বা ট্রেন্ড মানে হচ্ছে তোমার যে গতি, হুম, সেই গতিটাকে আমরা বুঝতে পারবো। তাহলে এই গ্রাফটা আমাদেরকে একটা ক্লিয়ার পিকচার দিচ্ছে, একটা স্বচ্ছ ছবি দিচ্ছে অফ the situation অথবা ট্রেন্ড ওভার, এই যে ওভার পরে থার্ড ব্র্যাকেটের মধ্যে তুমি টাইম পিরিয়ডটা লিখবা। তো গ্রাফের মধ্যে যে টাইম পিরিয়ডটা দেওয়া থাকবে, কত সাল থেকে কত সাল, সেই সালগুলোকে তোমাকে লিখতে হবে। যেমন ধরো যদি দুই হাজার আঠারো থেকে বিশ সাল পর্যন্ত বা বাইশ সাল পর্যন্ত আসে, তো সেই টাইম পিরিয়ডটা কত হবে, ওভার ফাইভ ইয়ার্স হতে পারে, থ্রি ইয়ার্স হতে পারে, ফোর ইয়ার্স হতে পারে। হ্যাঁ, যদি তিনটে সাল দেওয়া থাকে তাহলে থ্রি ইয়ার্স, আর পাঁচটা সাল দেওয়া থাকলে ফাইভ ইয়ার্স। অথবা হতে পারে অ্যামাং গ্রুপস, এরিয়াস বা সেক্টরস নিতে পারি। যতগুলো সেক্টরস এর নাম থাকবে, যদি কিছু কিছু গ্রাফ আছে যেখানে বিভিন্ন সেক্টরস থাকে, যেমন হতে পারে যেরকম যে পাস টাইম অ্যাক্টিভিটিস, মানে কতগুলো সেক্টরস এর কথা উল্লেখ থাকে, কেউ টেলিভিশন থেকে এত সময় পাস করে বা কেউ খেলাধুলা, হ্যাঁ, ইন্টারনেট ব্রাউজিং, অনেক রকম হতে পারে। তাহলে সেখানে আমরা ওই সেক্টরস, এরিয়াস বা গ্রুপসগুলোর নাম দেব। ঠিক আছে, আশা করি আমাদের ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয় ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তোমরা এই রেডিমেড ফরম্যাটটা অবশ্যই পরীক্ষার খাতায় লেখার চেষ্টা করবে শুরুতে, এবং এটা কয়েকবার প্র্যাকটিস করলে দেখবে তোমাদের মুখস্থ হয়ে যাবে এটা। ঠিক আছে, আমি বলবো না যে জাস্ট না বুঝে মুখস্থ করো তোতা পাখির মতো, বাট তুমি একটা টপিক ধরলা, সেই টপিকটাকে লিখে লিখে দুই একবার একটু জাস্ট প্র্যাকটিস করলে তোমাদের এটা মুখস্থ অটো ভাবে মুখস্থ হয়ে যায়।
এবং এটা সারা জীবন যে কোনো পরীক্ষাতেই তুমি অ্যাপ্লাই করতে পারবে এই টেকনিকটা। ওকে, এবার আসি আমরা আমাদের গ্রাফ প্যারাগ্রাফে আমাদের মানে পরবর্তী যে বডি লিখবো, body graph one paragraph two, এভাবে দুটো বডি বানাবো। তো কি অবজারভেশনটা কি কি আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি। দেখো, তো এই ক্ষেত্রে কি বলা হয়েছে, প্রথমেই আমরা শুরু করবো এরকম, according to the graph, graph অনুযায়ী the most notable feature is that, সবচেয়ে নোটেবল বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এই যে ব্র্যাকেটের মধ্যে আমরা এখানে আমাদের মেইন ট্রেন্ডটা দেব। ট্রেন্ড বলতে কিরকম, কিছু কিছু গ্রাফ আছে তোমার মানে গ্র্যাজুয়াল ইনক্রিজ বা গ্র্যাজুয়ালি ডিক্রিজ, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রে আমরা ওই ট্রেন্ডটা দেবো। যদি গ্র্যাজুয়ালি ডিক্রিজ হয় তাহলে আমরা সেখানে ডিক্রিজ কথাটা উল্লেখ করবো, হ্যাঁ, আর যদি বেড়ে যায় তাহলে অর্থাৎ আমাদের হাইয়েস্ট বা লোয়েস্ট ডেটা পয়েন্টটা আমরা লিখবো। ধরো দুই হাজার আঠারো সালে কত ছিল আর একদম সর্বশেষ দুই হাজার বাইশ সালে কত ছিল সেটা আমরা লিখে নিব এটা। আর যদি কোনো সালের উল্লেখ থাকে তাহলে পরের বাক্যে আমরা সালটা লিখবো, যেমন ইন টু থাউজেন্ড এইটিন বা ইন টু থাউজেন্ড টোয়েন্টি এভাবে দেবো, ঠিক আছে। আর নাম্বার অথবা পার্সেন্টেজ, যদি পার্সেন্টেজ দেওয়া থাকে গ্রাফ চিত্রের মধ্যে তাহলে পার্সেন্টেজ শব্দটা লিখবো, আর যদি কোনো সংখ্যায় দেওয়া থাকে তাহলে নাম্বার শব্দটা আমরা লিখবো, ঠিক আছে। ওয়াজ অ্যাবাউট কত পার্সেন্ট অ্যামাউন্ট, এবার আমরা অ্যামাউন্ট লিখবো। যদি ধরো টু মিলিয়ন হয় তাহলে টু মিলিয়ন লিখবো, হ্যাঁ, অথবা যদি আমরা পার্সেন্টেজ হিসেবে ফাইভ পার্সেন্ট হয় ফাইভ পার্সেন্ট লিখবো, যা যা থাকে আর কি। মেইন হচ্ছে তোমার ডেটাগুলো পরিবর্তন হবে, but format will be same, ফরম্যাটটা same থাকবে, ওকে। আচ্ছা, এরপরে আমরা এটা লেখার পরে এবার আমরা একটু মানে অপোজিট ডেটাগুলো লিখবো, যেটাকে ইন কন্ট্রাস্ট দিয়ে লেখা হয়েছে। এর মানে কি? এর মানে হলো যেমন ধরো যে ইন কন্ট্রাস্ট দেওয়ার পরে অ্যানাদার গ্রুপ অফ ইয়ার বলা হয়েছে, অর্থাৎ দুই হাজার আঠারো সালের পরে অন্য দুই হাজার উনিশ সালে কি অবস্থা সেটা আমরা দেখবো। হ্যাড এ লোয়ার অথবা হায়ার রেট, এই রেটটা লোয়ারও হতে পারে বা হায়ারও হতে পারে। তো যেটা যেখানে প্রয়োজন, যদি লোয়ার হয় তাহলে লোয়ারটা লিখবো, আর যদি হায়ার হয় তাহলে হায়ারটা লিখবো। লেখার পরে ওয়াই পার্সেন্ট অ্যামাউন্ট, মানে আমরা সেখানে কত অ্যামাউন্ট সেই ওয়াই পার্সেন্ট অ্যামাউন্টটা লিখবো। এখানে এক্স ওয়াই মানে কি, প্রথম বছরটাকে এক্স বলা হচ্ছে এবং পরের বছরটাকে ওয়াই, থার্ড ইয়ারটাকে জেড দিয়ে প্রকাশ করা হচ্ছে আর কি। লেখার পরে আমরা কি লিখবো, this shows that. আচ্ছা, এরপরে দ্যাটের পরে আমরা interpret the comparison or trend, মানে যে পার্থক্যটা তৈরি হলো, যে কম্পারিজনটা তৈরি হলো সেটা আমরা লিখবো, কত পার্সেন্ট বেড়ে গেল সেই কথাটা লিখতে হবে, ঠিক আছে। আমরা এগুলো প্রত্যেকটা পার্টে পার্টে আমরা আলোচনা করছি এবং এই আলোচনা করার পরে আমরা একটা মানে মডেল গ্রাফ চার্টের ডেসক্রিপশনটা দেখবে, এরপর আরো শর্টকাট কিছু থাকবে সেটাও তুমি ফলো করতে পারো, ঠিক আছে। তো আমরা এখন পরবর্তীতে আমরা এখন যাব যেই আমাদের বডি প্যারাগ্রাফ টু তে কি দেওয়া আছে দেখো। তো বডি প্যারাগ্রাফ টু তে যেটি হলো যে এডিশনাল অ্যানালাইসিস, এখন আমরা অতিরিক্ত কিছু অ্যানালাইসিস করি। দেখো, the graph also shows that other observations অথবা মিড রেঞ্জ ডাটা, এখানে আমরা অন্যান্য অবজারভেশন দেখবো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ফ্লাকচুয়েট হয়, মানে একটু বাড়ে কমে একটু বাড়ে কমে, তো সেক্ষেত্রে আমরা এই যে কি অবজারভেশনটা সেখানে দেব, তারপরে the difference between, মানে অর্থাৎ এরপর ডিফারেন্সটা দেবো, এই এই সেন্টেন্সটা লিখতে হবে যে গ্রুপ এ এবং গ্রুপ বির মধ্যে কি ডিফারেন্সটা। অর্থাৎ ধরো দুই হাজার, আমি তুলনা করলাম দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালের ডিফারেন্সটা আমি লিখবো। তাহলে the difference between two thousand eighteen and two thousand nineteen is about, দেওয়ার পরে এখানে যে জেড পার্সেন্ট যেটা দেওয়া আছে, অর্থাৎ তাদের পার্সেন্টেজটা কত পার্সেন্ট ডিফারেন্স হলো, আমরা মাইনাস করে পার্সেন্টেজটা বের করব। এবং ইন্ডিকেটিং এ, এটা কি দেখাচ্ছে, যদি এটা লেস হয় তাহলে এটা অবশ্যই ডিক্লাইন হবে বা গ্যাপ তৈরি হবে, আর যদি সেটা ইনক্রিজ হয়ে যায় পার্সেন্টেজটা তাহলে ওটা অবশ্যই গ্রোথকে বোঝাবে, মানে বৃদ্ধি পেয়েছে আর কি। এই কথাটা আমরা লিখব। দেন এরপরে আমরা লিখবো কি, over time the trend has been, অর্থাৎ সময়ের কালে বা বলা যায় যে কালে কালে the trend, গতিটা কোন দিকে হয়েছে, হ্যাজ বিন, যদি ইনক্রিজ হয় তাহলে ইনক্রিজ লিখবো, ডিক্রিজ হলে ডিক্রিজ, বা স্থির থাকলে স্টেবল, বা একটু অনিয়মিত হলে ইরেগুলার লিখবো। এবং last one, this change may have been caused by, একটা কারণ আমরা লিখে দেবো, যেখানে যদি কোনো সম্ভাব্য কারণ দেওয়া থাকে, যেমন ধরো দিন দিন ইন্টারনেটের ব্যবহারকারীর সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে এটার কারণটা কি? কারণটা হচ্ছে প্রযুক্তির আমাদের হাতের নিকটে এসেছে এবং সহজলভ্যতা, অর্থাৎ অ্যাভেলেবিলিটি বেড়ে গেছে। এটা হচ্ছে একমাত্র কারণ ইন্টারনেট বা মোবাইল এর ইউজার্সটা বেড়ে যাওয়া, সেই কথাটা আমরা এই জায়গায় লিখব। ওকে, তাহলে বডি প্যারাগ্রাফে ওয়ান এবং প্যারাগ্রাফ টু শেষ করার পরে লাস্ট ওয়ানে হচ্ছে আমাদের কনক্লুশন। কনক্লুশনটা আমরা কিভাবে দেবো? প্রথমত লিখবে in conclusion the graph provides a clear understanding of, তো তোমার টপিকের নামটা লিখবে, হ্যাঁ, যেমন ধরো literacy literacy rate of Bangladesh, ঠিক আছে। লেখার পরে ইট হাইলাইটস the main ইনসাইটটা তুমি লিখবা, হাইলাইটস করবা যে কোন বিষয়টা, মানে কোন সালটাতে সবচেয়ে বেশি একদম পিক আওয়ারে চলে গেছে বা একদম সুপ্রিম পয়েন্টে বা একেবারে এক্সট্রিম পয়েন্টে চলে গেছে, সেই কথাটাকে স্পেসিফিকলি আমরা উল্লেখ করবো। এটা একটা বিশেষত্ব। And shows how summarize the trend or suggest improvement, এবং হাউ কিভাবে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে সেগুলোকে আমরা এই কথাটা লিখতে হবে। ওকে, লাস্ট হচ্ছে this information is useful to evaluate the present conditions and make future plans. এটা জাস্ট একটা সৌজন্যমূলক একটা বাক্য দিয়ে তোমাকে বড় করতে হবে বা এটাকে এন্ডিং করতে হবে। তাহলে এই যে নির্দিষ্ট ফিক্সড বাক্যগুলো, সেগুলোকে যদি তুমি প্রয়োগ করো, সেখানে যথাযোগ্য গ্যাপের জায়গায় যদি তুমি তথ্যটা দিয়ে দাও তোমার প্যারাগ্রাফে ইয়া গ্রাফ চার্টের তথ্যগুলো, তাহলে আশা করি তোমার একটা ভালো স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ তৈরি হয়ে যাবে বা গ্রাফ চার্ট তৈরি হয়ে যাবে। এবার আমরা দেখব আমাদের একটা মডেল গ্রাফ চার্টের ডেসক্রিপশন। দেখো আমরা একটু ধীরে ধীরে পড়ে যাই। তো এখানে কি বলা হয়েছে যে এখানে model paragraph literacy rate in Bangladesh, আমাদের টপিকের নাম কি তাহলে? লিটারেসি রেট ইন বাংলাদেশ, অর্থাৎ সাক্ষরতার হার বাংলাদেশ। এখানে কি বলা হয়েছে, যেমন প্রথমে বলা হয়েছে the graph, এই যে প্রথম লাইনটা, the graph shows the literacy rate in Bangladesh from two thousand টু টু হান্ড্রেড থেকে দুই হাজার বিশ সাল। তাহলে মানে অর্থাৎ আমরা দুটো সালের একটা এই টপিক সেন্টেন্স লিখলাম বা একটা বিগিনিং দিলাম। দেওয়ার পরে আমরা একটা সামারাইজ করবো, শর্টকাট একটা ইয়ে লিখবো যে কি দেখা যাচ্ছে দুই হাজার in two thousand the literacy rate was only forty five percent, তাহলে আর it gradually increase to fifty five percent in two thousand five. তার মানে ধারাবাহিকভাবে এটা দুই হাজার পাঁচ সালে কি হয়েছে, তাহলে বেড়ে গিয়ে কত হলো, পঞ্চান্ন পার্সেন্ট হয়ে গেল, and reached sixty five percent in two thousand ten. দেখো after that there was a rapid rise, এবং এরপর একটা দ্রুত বৃদ্ধি ঘটে, সেটা হলো দুই হাজার বিশ সালে এক লাফে গিয়ে সেটা কত, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা একটা প্যারাগ্রাফ পেয়ে গেলাম। এবার সেকেন্ড প্যারাগ্রাফটা আসি। আচ্ছা, this indicates that Bangladesh has made steady progress in the education sector. এই যে কথাটা, এই কথাটা হচ্ছে তুমি যা দেখেছো সেই দেখার উপর ভিত্তি করে একটা কমেন্ট করেছো যে বাংলাদেশে কি হয়েছে, একটা ধীর স্থির স্টিডি প্রগ্রেস, মানে একটা গতিশীল বলা যায়, একটা প্রগ্রেস এসেছে education sector. The improvement is most visible after, এবং এটা দেখা গেছে দুই হাজার দশ সালের পরে সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে, এবং possibly due to government এবং এটার কারণটা কি, সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং জনগণের সচেতনতা এর কারণে কিন্তু হয়েছে। এবং লাস্টে যখন এন্ডিং করবা, in conclusion the graph highlights the positive trend in literacy development. আচ্ছা, ওকে ফাইন। এবং একশো পার্সেন্ট লিটারেসিতে পৌঁছানোর জন্য কি করতে হবে, মোর এফার্টস আর নিডেড, এখনো প্রচুর চেষ্টা প্রয়োজন আছে রুরাল এবং ডিসঅ্যাডভান্টেজেস এরিয়াস গুলোতে, ঠিক আছে। আচ্ছা, এই যে গ্রাফটা দিয়েছি, এই গ্রাফে কিন্তু তথ্য খুব একটা বেশি নেই, শুধুমাত্র সাল হচ্ছে দুই হাজার সাল, দুই হাজার পাঁচ সাল, দুই হাজার দশ সাল এবং দুই হাজার বিশ সাল, ছোটখাটো একটা গ্রাফ চার্ট আর কি। তো আমাদের পরীক্ষায় বেসিক্যালি এগুলো খুব একটা আসবে না, একটু বড় করে লিখতে হবে। এখানে আমাদের মিনিমাম টু হান্ড্রেড ওয়ার্ডস এর প্লাস এরকম সাইজে তোমাকে লিখতে হবে। সেই লেখার জন্য এবার আমরা সেই ফরম্যাটে যাব। তো যদি এতক্ষণ তোমরা বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, এবং যে কোনো প্রশ্ন আমাদের চ্যানেলে তুমি কমেন্ট করতে পারো বা পার্সোনালি আমাকে নক দিতে পারো, সেক্ষেত্রে আমি সলিউশন করে দেবো। ওকে, এবার আমরা দেখবো যারা একটু অ্যাডভান্স, যারা চাচ্ছে যে আমি আরেকটু ভালো করে শিখবো, আরেকটু মানে একটু বড় করে ব্রড সেন্সে লিখবো, স্ট্যান্ডার্ড ম্যাচিউর লিখবো, সেক্ষেত্রে আমাদের ফরম্যাট রয়েছে, যথেষ্ট রকমের সুযোগ রয়েছে। এবার আমরা দেখবো একটু এক্সটেন্ডেড ভার্সন, অর্থাৎ প্রায় টু হান্ড্রেড প্লাস ওয়ার্ডস দিয়ে কিভাবে সাজানো যায় একটা গ্রাফ। তো দেখো, সেক্ষেত্রে আমরা ইন্ট্রোডাকশন দুই থেকে তিনটা সেন্টেন্সে আমরা ইন্ট্রোডাকশন লিখবো। এই ফরম্যাট গুলো অ্যাকচুয়ালি IELTS পরীক্ষাতে বেশি ফলো করা হয়, এবং সেক্ষেত্রে তোমরা যারা IELTS দিতে চাও ফিউচারে তারাও কিন্তু এইগুলো শিখতে পারো এখান থেকে। তো আমি শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে কয়েকটা বাক্য, মানে নমুনা বাক্য বলা যায়, মানে ডেমো সেন্টেন্স দিয়েছি, সেটা হলো খুব ভালো করে খেয়াল করো। যেমন ধরো the graph illustrates অথবা প্রেজেন্ট বা শোজ ডেটা, এবার টপিকের নামটা আমরা দেবো। It provides a comparative view, যদি কোনো তুলনা করতে চাও বিভিন্ন সালের মধ্যে বা বিভিন্ন সেক্টরস এর মধ্যে, তাহলে তোমাকে কম্পারেটিভ শব্দটা ইউজ করতে হবে, কম্পারেটিভ ভিউ অফ। এবার তুমি টাইম, গ্রুপ, সেক্টরস বা যে ট্রেন্ডটা দেখতে পাচ্ছ তোমার গ্রাফে সেই কথাটা উল্লেখ করবে। Okay, from the data we can understand the overall picture condition of the subject presented. তার মানে এখান থেকে আমরা কি দেখতে পাই, ওভারঅল পিকচার বা কন্ডিশন, এই কথাটা লিখতে হবে। এখানে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই, ওভারঅল পিকচার লিখলে চলবে বা কন্ডিশন লিখলে চলবে। এই গেল এক নাম্বার। এবার আসলে দু নাম্বারে। দু নাম্বারে আমরা কি দেখবো, ওভারভিউ এবং কি ডেটা, তিন থেকে চারটা সেন্টেন্সে আমরা লেখার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা কিভাবে শুরু করতে পারি, যেমন বলছে একর্ডিং টু the graph, খেয়াল করো the highest the highest point, পয়েন্টটা দেওয়ার পরে এখানে আমরা কি ইউজ করবো, ইয়ার অথবা গ্রুপের নাম লিখব। তাহলে আমরা দেখবো যে সেখানে ট্রেন্ডটা সবচেয়ে কোন সালে সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট হয়েছে সেই সালটা আমরা দেখবো। এটা মানে একদম তোমাকে ওভারভিউ করতে গেলে এটা মূল চুম্বক অংশটাকে ফুটিয়ে তুলতে হবে, এবং সেটা কত percent, which was dash percent, অর্থাৎ এক্স পার্সেন্ট, যত পার্সেন্ট থাকে বা যত সংখ্যা নাম্বার থাকে সেই সংখ্যা বা নাম্বার পার্সেন্টেজটা আমরা এখানে উল্লেখ করবো। এবার আসো ওভারভিউ টুতে আমরা দেখবো ইন কন্ট্রাস্ট, মানে বিপরীতে the lowest figure. এতক্ষণ তো আমরা হাইয়েস্ট ফিগার বললাম বা হাইয়েস্ট পয়েন্ট বললাম, বলার পরে এবার আমরা লোয়েস্ট ফিগারটা আমরা বলবো। যেমন লোয়েস্ট ফিগার ওয়াজ কত সালে, ইয়ারটা বলবা, বলার পরে এবারে ওয়াই পার্সেন্টেজটা তুমি দিবে। দেওয়ার পরে there was a significant increase, তাহলে এটা যদি বৃদ্ধি হয় তাহলে ইনক্রিজ বলবো, আর ডিক্রিজ হলে মানে কমে গেলে ডিক্রিজ বা ডিক্লাইন বলবো, আর ফ্লাকচুয়েট হলে অর্থাৎ ওঠানামা করলে ফ্লাকচুয়েশন শব্দটাকে ইউজ করবো during the period. Okay, in some years the progress was slow while in others it was fast or even declining. এটা একটা রেডিমেড সেন্টেন্স, এটা তুমি দিয়ে বড় করতে পারো। তাহলে এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন এবং overview of the key data. আইএলটিএসে কিন্তু এগুলো খুব ভালোভাবে ফলো করতে হয়। আইএলটিএস পরীক্ষাতে ফলো করতে পারো এবং সেটাকে তুমি যদি এইচএসসি পরীক্ষা খাতাও লিখতে পারো তাহলে তোমার সেক্ষেত্রে গ্রাফে ভালো মার্কস চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। তা আবার এবার চলো আমরা আমাদের দ্বিতীয় ফেজে যাই, অর্থাৎ আমাদের যে ডিটেল অবজারভেশনটা আমরা একটু দেখবো, সেখানে কি কি আছে সেটা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, তো এক্ষেত্রে আমরা মানে কম্পারিজনটাকে ফুটিয়ে তুলবো একদম চার থেকে পাঁচটা সেন্টেন্সের মধ্যে। তা প্রথমে কি দেওয়া যায়, এবং সেক্ষেত্রে প্রথমে দেওয়া যায় যে a noticeable feature is that, খেয়াল করো একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো কম্পেয়ার টু পয়েন্টস, অর্থাৎ দুটো সালের মাঝখানে তুমি কম্পেয়ার করবা, একটা কি বাড়লো নাকি ডিফারেন্সটা কতটুকু সেটা লিখবা।
তারপর লিখতে হবে ফ্রম ইয়ার, দুটো সাল, অর্থাৎ ইয়ার ধরলাম আঠারো সাল, তাহলে আঠারো লিখলে এখানে এবং দুই হাজার বিশ সাল এখানে লিখলাম। The number grew from এত থেকে এত, তাহলে আমাদের নাম্বার বা পার্সেন্টেজ যদি বেড়ে যায়, কত থেকে কত বেড়ে গেল সেটা আমরা এক্স টু ওয়াই ভাবে লিখবো। অর্থাৎ ধরো পাঁচ পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়ে গেল, তাহলে আমরা বলবো from five percent to ten percent, which indicate steady growth. ঠিক আছে, ব্যাস হয়ে গেল, এটি একটি গ্রোথ দেখাচ্ছে। এবার পরের সেন্টেন্সে the difference between group A and group B is about, অর্থাৎ এখানে আমরা ডিফারেন্স বিটুইন দুটো বার ধরলাম, বিভিন্ন সেক্টরসের কথা বললাম, ধরলাম এই যে টেলিভিশন, যেটা আমরা এই যে পাস্টাইম অ্যাক্টিভিটিস ধরলাম, এই যে the difference between television watcher বা আমরা বলতে পারি গেমস, হ্যাঁ, তাদের মধ্যে কত পার্সেন্ট সেটা আমরা একটি পার্সেন্টেজ দিয়ে দেবো, জেড দিয়ে বোঝানো হয়েছে এখানে, which reflects a remarkable trend. পরের বাক্য, this trend may be due to government policy, এটা তো আগের মতোই জাস্ট এই কথাটা লিখে দিবা, সরকারি পলিসির কারণে বা সচেতনতার কারণে বা ডেভেলপমেন্টের কারণে, এভাবে দিয়ে দিবে। এবং লাস্ট হচ্ছে কনক্লুশন টু অথবা থ্রি সেন্টেন্সের মধ্যে লিখতে হবে। তো overall the graph chart helps us understand the current situation trend of, এবার টপিকের নামটা লিখবা। It suggest that insert, এখানে বলছে কি এরপরে যে গ্যাপটা এখানে লিখতে হবে, তোমার লেসনটা বা তোমার যে মূল বিষয়টা এটা লিখতে হবে। And proper steps should be taken to maintain improve the trend. So therefore such data is helping in taking future decisions and making people aware of the facts. যাই হোক, তাহলে এই হচ্ছে ফরম্যাট। তোমরা ভিডিওটা পজ করে করে খাতায় এগুলো লিখে নিবে এবং বেশ কয়েকবার ডেটা গ্রাফ এগুলোকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে তোমার এটা মুখস্থ হয়ে যাবে অটোভাবে। ওকে, ভয় পাওয়ার কোনো কারণেই, লেখাপড়া আসলে খুব কঠিন না, লেখাপড়া খুবই সহজ। শুধু আমাদের মনোযোগ এর অভাবের কারণে আমরা অনেক সময় করতে পারি না লেখাপড়াগুলো বা আশানুরূপ রেজাল্ট তৈরি করতে পারি। আচ্ছা, তো এবার আমরা একটা মডেল প্যারাগ্রাফ দেখার চেষ্টা করছি। দেখো এখানে প্রত্যেকটা লাইনকে ফোকাস দাও। মডেল প্যারাগ্রাফ হিসেবে এখানে দুই দুই দুইশো ওয়ার্ডের উপরে একটা বলা হয়েছে এবং লিটারেসি রেট ইন বাংলাদেশ, ঠিক আছে, সেম টপিক। এবং এখানে দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ সালের মধ্যে কি কি বিষয়গুলো দেখতে পাই সেগুলো আমাদের ফুটিয়ে তুলবো আমরা। তো দেখো একটা ডেমো ডেসক্রিপশন দেখো। The graph illustrates the literacy rate in Bangladesh over a period of twenty years. কারণ এই যে দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ সালের মধ্যে যে ব্যবধানটা, যে ব্যাপ্তিটা, সেটা কত বছরের? Twenty years. এবার আমরা সালটা লিখবো from two thousand to two thousand twenty. এবার এটা তো আমাদের টপিক সেন্টেন্স হয়ে গেল। এবার আমরা যে প্যারাগ্রাফ ওয়ান, প্যারাগ্রাফ টুতে যাব। এবার আমরা একটা সংক্ষিপ্ত ওভারভিউ দেব। To provide, it provides a clear view of how the literacy level has changed during this time. From the chart, we can observe a steady improvement in the education sector of the country. In uh, two thousand, কত সালে literacy rate was about was about forty-five percent, which was quite low, তাই না?
যাই হোক, the rate began to rise gradually, okay? In two thousand five, it increased to fifty-two percent and by two thousand ten, it reached sixty percent. So between two thousand ten and two thousand fifteen, there was a sharper rise. এটা কত? Reaching eight sixty-eight percent. The highest percentage was recorded in two thousand twenty. এটা is the highest percentage. তার মানে এখানে আমরা বিশেষ একটা পার্সেন্টেজ পেয়ে গেলাম, সবচেয়ে হাইয়েস্ট যেটা, এটা আমাদের দরকার হবে। Next, where the literacy rate stood at seventy-five percent, হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট। ওকে, তার মানে দুই হাজার থেকে দুই হাজার বিশ সালে বিশাল একটা ডিফারেন্স তৈরি হলো। এবার আমরা পরের এতে যাব, প্যারাগ্রাফে। The data clearly shows consistent progress, তার মানে একদম সুন্দরভাবে ধারাবাহিকভাবে এগিয়ে যাচ্ছে। The gap between two thousand and two thousand twenty কত? গ্যাপটা কত? তাহলে যে পঁচাত্তর পার্সেন্ট থেকে একদম প্রথমে যে ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়েছি, এটাকে আমরা মাইনাস করে দেবো। তো মাইনাস করে দিলে আমরা থার্টি পার্সেন্টের গ্যাপ দেখতে পাচ্ছি, মানে ওটার মাঝখানে ব্যবধানটা কত percent? Thirty percent, which is a significant improvement. তার মানে এটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট, জিরো থেকে থার্টি পার্সেন্ট বেড়ে গেল। This growth can be attributed to various government and N G O initiatives. তার মানে এই যে ডেভেলপমেন্টটা আসছে, এটা অতিরিক্ত একটা বাক্য তোমাকে সৌন্দর্যের জন্য তুমি দিতে পারো যে সরকারি বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের পদক্ষেপের কারণে বা ফ্রি প্রাইমারি এডুকেশনের কারণে এগুলো ইনক্রিজ বা সচেতনতা বৃদ্ধি পাওয়ার ফলে বা কিংবা সামাজিক ক্যাম্পেইনের ফলে এটা বেড়ে গেছে। তো যাই হোক, লাস্টে দিয়েছে, however this is still a need to focus, তার মানে এখনো ফোকাস দেওয়ার প্রয়োজন অন রুরাল এবং ফিমেল এডুকেশনের প্রতি। দেখছো, এগুলো কিন্তু অতিরিক্ত, এগুলো আমাদের গ্রাফে কিন্তু নেই, বাট আমরা এগুলোকে একটা মেচুরিটি দেওয়ার জন্য আমরা কিছু অতিরিক্ত বাক্য যোগ করতে হবে প্রাসঙ্গিক। এবার লাস্টে আমরা কনক্লুশনে আসবো। In conclusion, the graph shows a positive and hopeful trend in Bangladesh literacy development. যাই হোক, ইতিবাচক এবং আশানুরূপ ট্রেন্ড দেখতে পাচ্ছি। যদিও মাচ হ্যাজ বিন অ্যাচিভড, অনেকটাই কিন্তু অর্জন হয়ে গেছে, the target of hundred percent literacy, কারণ সবারই টার্গেট থাকে আমি একশো পার্সেন্ট শিক্ষার সাক্ষরতার হার তৈরি করবো, is yet to be reached, তার মানে এখনো পৌঁছাতে অনেক দেরি। তো proper planning, resource allocation and public cooperation are essential to continue this progress and ensure education all. এই যে লাস্টে বাক্যটা দিয়েছে না, এই বাক্যটা হচ্ছে সম্পূর্ণ তোমার মেধা ক্রেডিটের উপরে ডিপেন্ড করে তোমাকে কিছু ওয়ার্ড বা সেন্টেন্স দিতে হবে। তো ওভারঅল কাউন্ট করে দেখা গেল এখানে প্রায় দুইশো পনেরো ওয়ার্ডের একটা ডেসক্রিপশন, যেটা এনাফ। আমি মনে করি এইচএসসির জন্য এটা যথেষ্ট এনাফ এবং এটাকে তোমরা অ্যাপ্লাই করে এই ধরনের খুব সুন্দরভাবে এটাকে ডেসক্রাইব করতে পারো। ওকে, আচ্ছা, এবার অনেকে মনে করে যে আমি যারা একদমই ডাল তাদের জন্য আমি আরো নির্দিষ্ট ফিক্স একটা পদ্ধতি দেখাবো, সেটি হলো শর্টকাট বার গ্রাফ, বিশেষ করে বার গ্রাফ ডেসক্রিপশনের জন্য আরো একটা মেথড দেখাবো। তো এখানে তো আমাদের স্লাইডে আছে, তোমরা চাইলে পার্সোনালি নক দিবে, তাহলে আমি তোমাদেরকে টোটাল এটা পিডিএফ কিংবা ওয়ার্ড ফাইলটা দিয়ে দেবো, সাজেশন গুলো দিয়ে দেবো, তোমরা এগুলো ডাউনলোড করে বা প্রিন্ট করে করতে পারো। দেখো এটা আরো সহজ, This bar chart provides information about, এখানে টপিকের নাম বলবা, ওভার পিরিয়ড অফ, এখানে ওই স্টার্টিং ইয়ারটা বলবা, টু এবং এখানে এন্ডিং ইয়ারটা বলবা। The chart shows the percentage, যদি পার্সেন্টেজ থাকে, যদি নাম্বার থাকে বা অ্যামাউন্ট থাকে, যেটা থাকে সেটা উল্লেখ করবো শুধু, অফ এবার টপিকের নাম during this years. Overall there is a increase দিতে পারো, অ্যান ইনক্রিজ বা ডিক্রিজ বা এরকম trend in the data. The highest point is, highest পয়েন্টটা লিখবা এবং এর ভ্যালুটা লিখবা, কত ফিগার অর্থাৎ পার্সেন্টেজটা কত সালে লিখবা, while the lowest point is এত সালে এবং সেটা এত ফিগারটা লিখবা। ব্যাস, হয়ে গেল বিগিনিং। এবার আমরা বডিতে যাব। এবার আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সালকে অ্যানালাইসিস করব। ইন ধরো এই আঠারো সাল হলে ইন টু থাউজেন্ড এইটিন টপিকের নামটা বলবা, ওয়াজ ফিগারটা মানে পার্সেন্টেজটা দিবা, which indicate the high অথবা লো স্টার্টিং পয়েন্ট। ওকে, তো এইভাবে তোমরা ফলো করতে পারো, এই মেথডটা ফলো করেও সুন্দরভাবে তৈরি করা যাবে, ঠিক আছে? এবং লাস্টে in year the topic remain the same at value showing no change, কোনো পরিবর্তন আসলো না, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে একটা খাতায় টুকে রাখতে পারো। এবং কনক্লুশনে কি কি বলা হচ্ছে, the chart মানে presents clear picture of the লিখবো। ওকে, এই এই যে মেথডটা, এই মেথড হচ্ছে আমাদের গ্রাফ চার্টের জন্য। এবার কেউ যদি pie chart নিয়ে বলতে চাও, তো সেই ক্ষেত্রে একটা মানে শর্টকাট মেথড আছে, সেটা চাইলে তোমরা ইউজ করতে পারো। যেমন this pie chart shows the distribution of, টপিকের নাম বলবা এবং সেখানে যে ক্যাটাগরি গুলো থাকবে, আমার ধরো সিক্স ক্যাটাগরিজ থাকলে ছয়টা ক্যাটাগরির নাম বলবা, যতগুলো থাকে আর কি সবগুলোর নাম সেখানে তোমাকে উল্লেখ করতে হবে। Okay, the largest segment is, সবচেয়ে বড় পার্সেন্টেজ কোথায় রয়েছে সেই ক্যাটাগরির নামটা লিখবা, which makes up কত পার্সেন্ট এটা লিখবা। This is the most significant part of the chart. The second largest segment is, second মানে দ্বিতীয়টা লিখবা, অ্যাকাউন্টিং ফর, যে বিভিন্ন শব্দ প্রয়োগ করছে, অ্যাকাউন্টিং ফর পার্সেন্টেজ লিখবা। This is also a big part of the chart. The third segment এবার লিখবা, representing এত পার্সেন্ট লিখবা। This is smaller but still important. The fourth segment is category নাম লিখবা, marking up, making up এত পার্সেন্টেজ সংখ্যা যেটা দেবা। This is even smaller. Okay, the fifth segment is category same দিবা লিখবা। This is much smaller compared to the others. Okay, এত কিছু লেখার পর বডিটা এবার আমরা ফাইনালি কনক্লুশন করব। Finally the smallest segment is আলাদাভাবে লিখলাম, which is only এত, এবং overall the chart shows that ক্যাটাগরিটার নাম লিখবে is the most dominant while ক্যাটাগরির নাম লিখবে is the least significant. Okay, এবং in conclusion the pie chart gives us a clear picture of how is distributed. Okay, আমার টপিকের নামটা লিখবে আর কি। ওকে, তাহলে এইভাবে তুমি এই ফরম্যাটটা খাতায় লিখে রাখতে পারো, এটা পাই চার্টের জন্য, এবং এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বার গ্রাফের জন্য। তো এই বার গ্রাফ এবং এই পাই চার্টের শর্টকাট মেথডটাকে তুমি ফলো করে আশা করি তোমরা এটার উপরে ভালো একটা দখল নিতে পারবে এবং খুব ভালোভাবে এটা শিখতে পারবে। ওকে, তো যাই হোক, আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে।
তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে ফিডব্যাক দেবে, এবং তোমাদের এই ফিডব্যাকগুলো আমাকে প্রয়োজনে পরবর্তীতে বিভিন্ন লেকচার ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে, ঠিক আছে? এবং তোমাদের সবাইকে আমি ইনভাইট করবো, আমি দু একদিনের মধ্যে এইচএসসি ফাইনাল সাজেশনের উপরে একটা ক্লাস নেব, সেখানে আমি খুবই শর্টকাট কিছু সাজেশন দেবো, সুপার ডুপার একটা সাজেশন, এবং এই সুপার ডুপার সাজেশনের মাধ্যমে আমি চেষ্টা করব যে সেই বিষয়ে তোমাদেরকে জানানোর জন্য, যাতে তোমাদের প্রিপারেশনটা ভালো হয়, বিশেষ করে যারা দুর্বল শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য। ওকে, তো thank you very much, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।